নবদ্বীপে বজরংবলী মন্দিরে তালা ভেঙে চুরির চেষ্টা। নবদ্বীপে রাতে মন্দিরে চুরির ঘটনা ঘটে। নবদ্বীপ পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড তেঘরিপাড়া ভট্টপাড়া রোড এলাকার বজরংবলী মন্দিরের তালা ভেঙে চুরির চেষ্টা করা হয়। কয়েক মাস আগেই এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। এই তেঘরিপাড়া ভট্টপাড়া রোড এলাকার বজরংবলী মন্দিরটিতে গতকাল রাতে তালা ভেঙে প্রণামী বাক্স চুরির চেষ্টা করা হয়, এমনটাই অভিযোগ বজরংবলী পূজা কমিটির সদস্যদের। এদিন সকালে ক্লাবের সদস্যরা এই বজরংবলী মন্দিরের তালা ভাঙা অবস্থায় দেখতে পায় এবং কি কি চুরি যায় মন্দিরের ভেতরে তা তারা সঠিকটা দেখেই প্রশাসনকে জানাবেন। এ বিষয়ে বজরংবলী পুজো কমিটির কোষাধ্যক্ষ আশিত জানান, আমাদের এই মন্দিরটিতে আজ সকালে এসে দেখছি মন্দিরের প্রধান দরজার তালাটা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এই মন্দিরের পূজা কমিটির সবাইকে খবর দেওয়া হয়েছে, সবাই আসবে, তারপরে জানা যাবে কত টাকা কি চুরি গেছে, তারপরে আমরা প্রশাসনকে জানাবো।
তেগুড়িপাড়া রোড, তেগুড়িপাড়া ভট্টপাড়া রোড। আমাদের এখানে বজরংবলী পূজা কমিটির এখানে ছোটো মন্দির আছে। সেই মন্দিরে কাল রাতে আমরা কেউ ছিলাম না, অত অত রাতে কেউ থাকা সম্ভব না। আমরা সকালবেলা এসে দেখছি যে আমাদের মন্দিরের মেন গেট তালাটা ভাঙা। তা এখনও আমরা যাচাই করিনি যে কী কী হারিয়েছে না কী কী চুরি হয়েছে। আমাদের কমিটির সবাইকে, সদস্যগণকে খবর দেওয়া হয়েছে, খবর দিয়েছি, এবার সবাই আসুক, আমরা দেখে যে কী কী চুরি হয়েছে তারপর আমরা স্টেটমেন্টটা নেব।
প্রশাসনকে জানাবেন নাকি?
প্রশাসনকে জানাবো, আমাদের আমাদের প্রশাসনের যে চেয়ারম্যান আমাদের জানাবো, আমরা বিমান কৃষ্ণ সাহাকে জানাবো, আমাদের আমাদের যে বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহাকেও জানাবো আমাদের এটার জন্য কিছু করার জন্য।
আপনার নাম?
আমার নাম অসিত,
আপনি পুজো কমিটির একজন সদস্য।
পূজা পূজা কমিটির ক্যাশিয়ার।
নবদ্বীপ থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.